নমস্কার বন্ধুরা, Sonu family blog and cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। মা চলে এসেছে, কালকে মা এসেছে। আজকে একটু পিঠে বানাবো। পাটিসাপটা বানানোর জন্য এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, মৌরি আছে, ক্ষীর আছে, আর তাল পাতা নিয়ে নিয়েছি। মা নিয়ে এসেছে এটা, লবণ, গাওয়া ঘি, ময়দা, আদা, আর আছে খেজুর গুড়, আবারও গুঁড়ি আছে। কেন দুরকম পিঠে বানাবো তো, তার জন্য দুরকম পিঠে মানে দুধে সিদ্ধ হবে আর পাটিসাপটা হবে।
চালের গুঁড়ি।
এখানে গরুর দুধ আছে। হ্যাঁ, উনুনটা তাহলে তুমি ধরিয়ে দাও।
এই উনুন ধরাই।
দুটি কই
জ্বলবে দারুণ, ভালো জ্বলবে, ভালো হয়েছে। কড়াইতে তো দিলাম।
জোরে
হয়ে গেছে, জ্বলছে ভালো। উনুনটা লাগবে।
আর একটু দিবি তো দুধ। এবার চাল গুঁড়িটা হাত ছোঁয়া জল গুঁড়ো গুড় আর জলেতে মেখে নেব।
গরম দিলাম।
ময়দাটাও একসাথে দিয়ে দেব।
হুম হুম উল্টে গুঁড়িয়ে নিলাম। দিয়ে এবার আদাটা গুঁড়বো, বাটবো।
আদা
এই যে আদা বাটছি,
হেভি গন্ধ উঠেছে তো, হেভি সুন্দর বাস করছে মৌরির বাটা কেমন। বাহ,
এই যে এটা দিলাম, মৌরি বাটা, আদা বাটা দিলাম।
মা লবণ দিয়েছিলে, আর একটু নলিন গুড় দাও।
হ্যাঁ, এই যে একটু নলিন গুড়,
ব্যাস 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 ব্যাস।
ওখানে গুড় দেখছিস, পিঠেতে লাগবে দারুণ।
হ্যাঁ, এটা দেশের গুড় তো, বর্ধমান ডিস্ট্রিক্টের।
একটু জল দিয়ে আমাকে ধুয়ে দিই।
এই যে এইভাবে থিকনেসটা এইভাবে থাকবে।
এই আমাদের গুড়ি নিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ঢেকির গুঁড়ি গো মা।
আমাদের গুড়ি নিয়েছিস তো? হ্যাঁ, সেটাই বলছি।
না, জল ফুটে গেছে, এবার নুনটা দিয়ে দাও। এবার দুধ পিঠের জন্য মা বানিয়ে নিচ্ছে। মায়ের লজ্জা পাচ্ছে ভিডিওর সামনে, ক্যামেরার সামনে আসতে লজ্জা করছে।
আমার দুধে পিঠের জন্য বানিয়ে না, আমি পাটিসাপটাগুলো করে নিই। আমি আবার টানতে পারি না। দুধে পিঠে বানানোর জন্য সব বানিয়ে ফেলবো, মা মেয়ে দুজনেই।
ওইদিকে হয়ে গেছে বেশি হয়ে গেছে, বসে থাকা চলবে না পাটিসাপটা দিয়ে।
তাই তো
এইদিকে দিয়ে উল্টে দিয়ে দিয়ে না আর ইয়ে করতে হবে না, পুর না, ওই জন্যই তো বেরিয়ে যাচ্ছে ক্ষীরের বলে। আর ক্ষীরটা তো শক্ত নয়, ওটা গরমে আরো গলে যাচ্ছে। একবার এক টোসা নিয়ে আমি
পাশে সঙ্গীত মেলা হয়েছিল, কানের ঠেলা অস্থির শোনা যায় না। আবার হয়েছে খাদ্য মেলা। খাদ্য মেলার আমার ডুডুম ডুডুম করে আমার রাত্রি 11টা অবধি ফাংশন চলবে। আজকে মাকে নিয়ে যাব। মা যাবে তো একটু? মা রাস্তায় তোমাকে স্কুটি করে নিয়ে চাপিয়ে নিয়ে ঘোরাবো। সুন্দর হয়েছে তো মা পিঠেগুলো, কি সুন্দর বানিয়েছো তো, ডিজাইনগুলো ভালোই করেছো।
ডালটা ভেঙে গেল গো।
কোনটা গো?
ওই যে এই ডালটা
এইটা তো অনেক দিন ধরে ভেঙে গেছে গাছটার। ছেলেগুলো সব ফুলগুলো তুলে নেয়, দুষ্টু আসে। তারপর তোমার ওই রিজার মেয়ে। আমার সব পিঠে হয়ে গেছে। এবার আমি ওই কড়াইটা বসিয়ে দেবো। ছোট দুধ পিঠের জন্য দুধটা দিয়ে দেবো।
মা, এটাও তো আর একরকম ডিজাইন হলো গো।
ভালোই হয়েছে, দেখতে সুন্দর লাগছে, এটা ভালোই লাগছে।
এটা আর একরকম, এটা একরকম, দুরকম হয়েছে পিঠে।
হ্যাঁ, দুরকম হলো।
কেন পড়তে যাবি না?
পড়ার আন্টিকে দুটো দেবে।
মাছটা ফাটিয়ে দিয়ে দেবো দুধের মধ্যে। দিদিমণি এখন পিঠে খাবে না, ওনার মা মারা গেছে, এখনো 12 দিন হয়নি।
এই খাবে না, এই পুর দিয়া খাবে না,
এই পিঠে খেতেই নেই, কোনো পিঠেও খেতে নেই, পাটিসাপটাও খেতে নেই।
পুর দিয়া খেতে না, পুর দিয়া যায়।
হ্যাঁ, আমার নেমন্তন্ন করেছে সোনুকে আর আমাকে। তুমি বসো, তুমি নাড়াও, বসো, আস্তে।
আমরা সেটা এইটা আবার খুলে যাচ্ছে যে,
আস্তে।
তুমি পারছো না এটা কেন?
আমার তো এটা অভ্যাস নাই না।
এটা কে পাঠিয়েছে শোনো? সোনুর এই অবস্থা বাবা,
পাকাটা তো
ওটা আমাকেই দেবে, আমি পাঠিয়েছি।
খুঁজে খুঁজে তাহলে দেখতে হবে। আমি করেছি, এটা মা করেছে, বেশ ভালো হয়েছে ডিজাইনগুলো। আমার খেদারে জাল দিয়ে দাও,
এটা নলিন গুড়ের সাদা গুড়, এটা মিষ্টি হবে না, আর একটু দিতে হবে।
আর একটু দিতে হবে।
হ্যাঁ,
পারবে না, আমাকে বলবে না।
দিয়ে ঢালবো যখন আবার দিলাম গুড়ের সাদা গুড় দিলাম, দেওয়া হলো।
পাটালি গুড়ের সাদা পাটালিটা
এবার খেজুর গুড়টা দেবো নাকি?
নামিয়ে নিয়ে দেবে, নাহলে কেটা কাটা হয়ে যাবে।
গুড় দিলাম, খেজুর গুড়, নলিন গুড় দিলাম, চালের গুঁড়ি ছড়ালাম।
তুমি কাজ করবে এখন, ঢেলে দিচ্ছি। দারুণ হয়েছে।
না।
ক্ষীর গাড়িয়ে ভাজা খুব সুন্দর সুস্বাদু হয়েছে। এটা খুব সুন্দর বাস উঠেছে, সুস্বাদু।